নমস্কার বন্ধুগণ, Radiant Sea YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, অগ্নি পুরাণ প্রভৃতি গ্রন্থে কলিযুগের বর্ণনা করা হয়েছে। কলিযুগে নারী পুরুষের আচরণ কেমন হবে সেই সম্পর্কে বিশদ বিবরণ দেওয়া হয়েছে। যদি আজকের সময় মানুষ এইসব গ্রন্থে কলিযুগের বর্ণনা দেখেন তাহলে তারা আতঙ্কিত হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে হাজার বছর আগে যে ভবিষ্যৎবাণী করে গেছেন, যদি সেই গ্রন্থগুলি আজকের সময়ে দেখেন তাহলে কলিযুগ সম্পর্কে যা বলা হয়েছে তার প্রতিটি কথা সত্য বলে প্রমাণিত হবে। নারীদের সম্পর্কে যা বলা হয়েছে তার প্রতিটি কথাই সত্য বলে প্রমাণিত হচ্ছে। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে কি বলেছেন। একবার গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে কলিযুগ সম্পর্কে জানতে চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের ভয়াবহতা সম্পর্কে গরুড়দেবকে বললেন। তিনি বললেন, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, এই চার যুগের মধ্যে কলিযুগ হল সবচেয়ে ছোট অর্থাৎ সংক্ষিপ্ত যুগ। এছাড়াও এই চার যুগের মধ্যে কলিযুগ হল সবচেয়ে ভয়ঙ্কর যুগ। কলিযুগে যখন পাপ তার শেষ পর্যায়ে পৌঁছাবে, ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হবে, তখন এক ভয়ঙ্কর প্রলয়ের মাধ্যমে সৃষ্টির বিনাশ হবে। ভগবান শ্রীকৃষ্ণ অনুসারে কলিযুগে স্ত্রী এবং পুরুষ কেমন হবে, তাদের কর্ম কেমন হবে এবং তাদের স্বভাব চরিত্র কেমন হবে, এই সম্পর্কে হিন্দু ধর্মগ্রন্থে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আসুন সেই কলিযুগের বর্ণনা সংক্ষেপে আলোচনা করি। পুরাণে কলিযুগের বর্ণনা যেভাবে দেওয়া হয়েছে, কলিযুগে শক্তিশালী এবং ধনসম্পত্তি সমৃদ্ধ পুরুষই সকলের স্বামী হবে, অর্থাৎ সবার উপর শাসন করবে। গরুড় পুরাণ অনুসারে তিনি যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, যে ব্যক্তি শক্তিশালী এবং ধনবান হবে সেই ব্যক্তি সকলের উচ্চস্থানে থাকবে। সমস্ত বর্ণের মহিলারা তাদের গ্রহণ করবে। কলিযুগে যে কোনো মানুষের মুখ থেকে যা বের হবে সেগুলি শাস্ত্র বলে ধরে নেওয়া হবে। কলিযুগে ভণ্ড সন্ন্যাসীদের আধিপত্য বেড়ে যাবে। সেই সময় মানুষ ভূত, পিশাচ এবং রাক্ষসদের পূজা করবে। ভগবান এবং দেবতাকে মানুষ ভুলে যাবে। কলিযুগে মানুষ দান, ধ্যান, উপবাস এবং অন্যান্য কর্ম নিজের ইচ্ছা মতো করবে, কোনো রকম কোনো শাস্ত্রবিধি মেনে করবে না। উপবাস এবং ব্রত পালনে মানুষ যা ইচ্ছে তাই খাবে। মানুষ অল্প ধন সম্পত্তি অর্জন করেই অহংকারী হয়ে উঠবে। তিনি মনে করবেন আমি সবচেয়ে বড় ধনী ব্যক্তি, এবং তারা ধন উপার্জন করবে লোক দেখানোর জন্য। কলিযুগে নারীরা সাধারণত স্বেচ্ছাধারিণী ও বিলাস উপকরণে অতিশয় অনুরাগিনী হবে এবং পুরুষেরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে অভিলাষী হবে।
কলিযুগের শেষে পতিব্রতা স্ত্রী দেখা যাবে না। সে তার নিজ স্বামী ছাড়া আরও অন্যান্য পুরুষের সাথে সহবাস করবে। এছাড়াও এক নারী অনেক পুরুষের সাথে বিবাহ করবে। মানুষ পূজা পাঠ, অন্তিম সংস্কার এবং শ্রাদ্ধও বন্ধ করে দেবে। জলের অভাবের কারণে মানুষ স্নান করবে না এবং অশুদ্ধই থাকবে। কলিযুগে মানুষের বস্ত্র খুব রঙিন হবে। মানুষ নিরামিষই খাবার গ্রহণ করবে না। ধীরে ধীরে নিরামিষই খাবার সম্পূর্ণ ত্যাগ করে দেবে। যখন কলিযুগের অন্তিম সময় ঘনিয়ে আসবে, তখন বছরের পর বছর বৃক্ষে ফল আসা বন্ধ করে দেবে। সব গাছ ফলহীন হয়ে যাবে। ব্রহ্মাণ্ডে শুধুমাত্র কিছু গাছই দেখা যাবে। মানুষ নিরামিষই ভোগী ত্যাগ করবে। কলিযুগে মানুষ গরুর পূজা করা বন্ধ করে দেবে। সবাই গো মাংস খাবে। গরুর লালন পালন হবে শুধুমাত্র দুগ্ধ এবং মাংসের জন্য। কলিযুগে মানুষের সমস্ত ধন সম্পত্তি ঘর তৈরিতে খরচা হয়ে যাবে। অর্থাৎ কলিযুগে মানুষ তার ধন সম্পত্তির সর্বস্ব দিয়ে সুন্দর বাড়ি নির্মাণ করবে। আর মানুষ দান ধ্যান করা বন্ধ করে দেবে। মানুষের বুদ্ধি সব সময় ধন সম্পত্তি উপার্জনে লেগে থাকবে। তারা কখনো ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে না। কলিযুগের নারীরা সবসময় সুন্দর পুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং শারীরিক সুখের জন্য তারা কখনোই ধর্মশাস্ত্র মানবে না। কলিযুগে মানুষ স্নান না করে ভোজন গ্রহণ করবে। অগ্নিদেব এবং অতিথিদের পূজা করবে না। তারা ভগবানকে ভোগ নিবেদন না করে শুধুমাত্র নিজের ক্ষুধা নিবারণের জন্যই ভোজন করবে। যখন কলিযুগ তার অন্তিম সময়ে পৌঁছাবে, তখন স্ত্রীরা অধিক ভোজন গ্রহণ করবে। তখন তারা নিজ সন্তানদের দুগ্ধপান করাবে না। তারা সর্বস্ব ভুলে গিয়ে নিজের গুরুজন ও স্বামীকে অপমান করবে এবং অতি নিকৃষ্ট ভাষায় গালাগালি করবে। কলিযুগের মহিলারা নোংরা, মিথ্যাবাদী এবং কটুভাষী হবে। অর্থাৎ তারা মিথ্যা কথা বলবে, খারাপ আচরণ করবে। কলিযুগে স্ত্রী পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হবে এবং নিজ স্বামীকে ছেড়ে স্বাচ্ছন্দ্যে পরপুরুষের সাথে মেলামেশা করবে। কলিযুগ যখন তার অন্তিম সময়ে পৌঁছাবে, তখন মানুষের আয়ু কমে যাবে। মানুষ মাত্র পনেরো থেকে কুড়ি বছরের হবে, তারপর তাদের মৃত্যু ঘটবে। কলিযুগে আট থেকে দশ বছরের বালকেরা সহবাসে লিপ্ত হবে এবং পাঁচ থেকে দশ বছরের বালিকারা সন্তান প্রসব করবে। মাত্র বারো বছর বয়সে মানুষের মাথার চুল পেকে যাবে। এছাড়াও শরীর অত্যন্ত দুর্বল এবং সাদা হয়ে যাবে। কোনো মানুষ কুড়ি বছরের বেশি বাঁচতে পারবে না।
যখন কলিযুগের অন্তিম সময় ঘনিয়ে আসবে তখন অনাবৃষ্টির ফলে খেতে কোনো ফসল হবে না। তখন আপনারা বুঝতে পারবেন যে কলিযুগ তার অন্তিম সময়ে পৌঁছে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমাদের পুরাণে কলিযুগের বর্ণনা দেওয়া হয়েছে। আপনাদের কি মনে হয় আজকের সময়ে যা ঘটছে তা কলিযুগের ভবিষ্যবাণীর সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে? যদি পাওয়া যায় তাহলে আপনারা নিজ নিজ মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ বেশ এই পর্যন্তই। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যদি আপনি এই রকম ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো সবাই ভালো থাকবেন। রাধে রাধে।